অসুবিধা হলে আমরা ব্যবস্থা নিতে বাধ্য হব। আপনাদের যাত্রীবাহী বোটগুলো সাইড করে দিন। বারবার ঘোষণা করছি, যাত্রীবাহী বোটগুলোকে সাইড করে দিন। বন্ধুগণ, আপনারা আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। বাইচ শুরু হয়ে গেছে, আপনারা সাইড হয়ে যান, আপনারা নদীর কূলে চলে যান বা সাইড করে দাঁড়িয়ে যান। আমাদের কোনো রকম
এইবার ঠিক হয়েছে, এবার ঠিক হয়েছে।
ঠিক না, সব পয়েন্ট নেওয়ার জন্য এইসব করেছে। এই সাদা লোক ফার্স্ট হবে, সেই সাদা লোক, ওই সাদা লোক, এটা পয়েন্ট, এই দুটো লোক এক,
আমাদের এই নৌকা, বাইচ নৌকা ফিনিশিং পয়েন্টের দিকে ছুটে চলে আসছে।
পয়েন্ট নেওয়ার জন্য ফার্স্ট হয়েছে।
আমাদের বাইচ নৌকা ফিনিশিং পয়েন্টের দিকে ছুটে চলে
ওই সাদা লোকটাই ফার্স্ট হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন লাস্ট হয়ে যাচ্ছে।
আসছে।
পয়েন্ট নেওয়ার জন্য, এটা পয়েন্ট নেওয়ার জন্য এটা এরকম করেছে।
প্রাইজ কারা পাবে?
ওই সাদা লোক ফার্স্ট, আর ওইটা সেকেন্ড হবে, ওইটা।
তাহলে এরা ও ওই এক জায়গার বোর্ড হয়তো।
বন্ধুগণ, প্রতি বছরের ন্যায় কুলটি গ্রামবাসী বৃন্দের পরিচালনায় যে নৌকা বাইচ প্রতিযোগিতার আয়োজন করা হয় তার সমাপ্তির পথে, এবছরের মতো সমাপ্তির পথে।
আর এইটা থার্ড হবে, এইটা।
আপনারা আমাদের সঙ্গে যেভাবে সহযোগিতা করেছেন, সেইভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, তার জন্য আপনাদের কাছে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি।
তাহলে দু লোক উঠে যাবে।
ড্রোন, ড্রোন, হ্যাঁ হ্যাঁ, ড্রোন ক্যামেরা। পুলিশ, পুলিশ চালাচ্ছে, পুলিশ আছে ওদের সাথে, পুলিশ চালাচ্ছে।
এইমাত্র আমাদের ফিনিশিং পয়েন্টের দিকে রওনা দিয়েছে। ফিনিশিং পয়েন্টের মুখে চলে গেছে তার প্রথম বাইচ এবং তার পিছনে পিছনে সব সারিবদ্ধভাবে চলেছে আমাদের নৌকা বাইচ প্রতিযোগিতার শেষ নৌকোটি।
সেকেন্ড হবে, এরা ফার্স্ট হলো।
দর্শকদের উদ্দেশ্যে বলছি এবং বোর্ডের উদ্দেশ্যে বলছি, আপনারা একটু পিছিয়ে থাকুন, গিয়ে কেউ ওদের সঙ্গে ধাক্কা দেবেন না। আপনারা সাইড হয়ে যান, সাইড হয়ে যান। বারবার আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা সাইড হয়ে যান।
এদিকে যাবো একটু, এইদিকে চলো না একটু যাই।
এইমাত্র আমাদের নৌকা বাইচ খেলার আমরা সমাপ্তি ঘোষণা করছি।
চলো ওইদিকে যাই।